হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো পবিত্র মাহে রমজান মাসে ইফতারি স্পেশাল রেসিপি নিয়ে আমি চলে এলাম, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পকোড়ার রেসিপি। তো ক্রিসপি চিকেন পকোড়া তো সবসময় তো বাড়িতে বানানো যায় না, তো খুবই সহজ এবং সিম্পলভাবে আমি শেয়ার করেছি। 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এরকমই ক্রিসপি হয়ে থাকবে। তো A to Z tips সহ আমি পুরোটাই শেয়ার করেছি। পুরো রেস্টুরেন্টের স্টাইলেরই হয়েছে। দেখুন কতটা ক্রিসপি হয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের কাছে, দেখেই বুঝতে পারছেন। দারুণ স্বাদের হয়ে যাবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পকোড়ার রেসিপি। তো পকোড়া অনেক ধরনের হয়, এটা একেবারে অন্যরকম ক্রিসপি চিকেন পকোড়া, খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। তো দেখুন দারুণ লাগবে খেতে, ইফতারের মেনুটা একদম জমে যাবে আর খুবই ভালো লাগবে সারাদিন রোজা খোলার পর। তো রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরোটা দেখুন, খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন ক্রিসপি চিকেন পকোড়ার এই রেসিপিটা। তো দেখুন তার জন্য আমি এখানে পরিমাণ মতো 750 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তো আগে থাকতে ভালোভাবে ধুয়ে আমি ভিনিগার দিয়ে রেখে দিয়েছিলাম। তো পিসগুলো দেখুন আমি খুব বেশি ছোট বা খুব বেশি বড় করিনি, মিডিয়াম পজিশনে রেখেছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। তো খুবই সামান্য মশলা ব্যবহার করব আমি। তারপর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা বাটা। তারপর দিয়ে দেবো আমি ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আমি ড্রাই ধনিয়া গুঁড়ো। গোটা ধনিয়াটা আমি ড্রাই করে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি দেখুন সয়া সস 1 চামচ। তারপর দিয়ে দেবো রেড চিলি পাউডার বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এ সমস্ত মশলা আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একেবারে রেস্টুরেন্টের স্টাইলে চিকেন পকোড়ারই মানে স্বাদটা পাবেন খুবই ভালোভাবে। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি দেখুন। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি 5 থেকে 6 মিনিট আমি রেস্টে রাখবো। তো দেখুন মশলাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। চিকেনটা দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। তো আমি একটা দেখুন এইটা নিয়ে নিয়েছি 3 চামচ মতো ময়দা, আর নিয়ে নিচ্ছি 1 চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার, মানে 2 চামচ। তো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো, যাতে বাইরেটাও খেতে খুবই ভালো লাগে। তো ভালোভাবে দেখুন আমি শুকনো অবস্থায় একটু মিক্স করে নিচ্ছি।
আর একটা নিয়ে নিচ্ছি আমি এখানে কাঁচের বল দিয়ে আমি এখানে দুটো ডিম ভেঙে নেবো। ক্রিসপি চিকেন পকোড়ার জন্য এখানে আমার দুটো ডিম ব্যবহার করেছি আমি। ডিমটা দিলে টেস্টটা বেশি ভালো আসবে, একদম রেস্টুরেন্টের স্টাইলের হয়ে যাবে। তো দুটো ডিম আমি এখানে দিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো বা ব্ল্যাক পেপার। দিয়ে ভালোভাবে ডিমের মিশ্রণটা আমি ভালোভাবে গুলিয়ে নেব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো দেখুন আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো দেখুন এবার আমি এই cornflour আর ময়দার মিশ্রণে এরকমভাবে চিকেনটাকে দিয়ে আবার একবার ডিমে কোট করে নেব।
No, I don't wanna waste what's left. And we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আবার তুলে আমি আর একবার কর্নফ্লাওয়ার আর ময়দার coat করে নিচ্ছি।
And
তো এরকম আমি ডবল করে করব, যতটা ডবল করবেন ততটা ক্রিস্পি হবে আর খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি তিনবার করছি কোটটা। আপনারা চাইলে দুবার বা একবারও করতে পারেন, কিন্তু দু তিনবার করলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো দেখুন আমি তিনবার কোট করে নিয়েছি। তো এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো একইভাবে আমি বাকিগুলোও করে নেব। আপনারা চাইলে আগে ডিমেতেও দিয়ে করে নিতে পারেন। তো দেখুন আমি তিনবার করেই সবকটা চিকেন করে নিচ্ছি।
Finding life along the way, melodies we haven't played.
তো দেখুন এক এক করে আমি সম্পূর্ণ চিকেনটাকে এরকমভাবেই কোট করে নেব।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
আপনারা চাইলে হাত না দিয়ে কাঁটা চামচ করেও করতে পারেন, কিন্তু হাতের সাহায্যে বেশি ভালো হবে, সম্পূর্ণ চিকেনটা ভালোভাবে কোট করা হবে।
Till my shadow turns to sun rays. And on
তো দেখুন এক এক করে আমি সম্পূর্ণ চিকেনটা এরমভাবেই করে নিচ্ছি। তো দেখুন আমি পুরো চিকেনটা একইভাবে কোট করে নিয়েছি। তো বাকি যে ডিমের মিশ্রণটা আছে সেইটা দিয়ে এবার আমি চিকেন পকোড়াগুলো ভেজে নেবো। তো দেখুন তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তো এরম এক পিস চিকেন নিয়ে নিচ্ছি আমি। তো এরম ডিমের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে এবার আমি একদম স্লো আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, দিয়ে আস্তে আস্তে করে এরকমভাবে ছেড়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে, কারণ চিকেনটা কাঁচা আছে, সেদ্ধ হওয়ার জন্য একটু লোতে রেখে দিতে হবে। তো এক এক করে আমি সম্পূর্ণ চিকেনগুলোকে এরমভাবেই আমি ভেজে নেবো। তো দেখুন কত সহজেই রেডি হয়ে যাবে ক্রিসপি চিকেন পকোড়ার রেসিপিটা।
And on and on we'll go,
তো দেখুন আমি এক এক করে দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
তো আমি উল্টে পাল্টে দিচ্ছি, দেখুন একদম স্লো আঁচে ভাজতে হবে। তো দেখুন এটা ফুলে একদম ডবল হয়ে গেছে। একদম স্লোতে দিয়ে ভেজে নিতে হবে, চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি দু পিঠটা উল্টে পাল্টে একটু লাল করে, এটা খুব একটা বেশি লাল হবে না, এমনি পকোড়ার মতো। তো দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা সহজেই রেডি হয়ে যায়। তো দু পিঠটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখুন এবার আমি তুলে নেব। তো লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করলে পুড়ে যাবে, কারণ এটা ময়দার কোট করা আছে, তাই খুব একটা বেশি লাল করা যাবে না। তো এবার আমি তেলটা ঝরিয়ে ভালোভাবে এবার আমি তুলে নেবো একটা প্লেটে। তো একইভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। দিয়ে আমি একইভাবে বাকিগুলো ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। তো আমি এক সাইডটা এবার উল্টে দেবো। তো দেখুন এক সাইডটা আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে, তো আর এক সাইডটা আমি একইভাবে লাল করে ভেজে নেব। তো কতটা সহজেই রেডি হয়ে গেল দেখেই বুঝতে পারছেন। খেতে কিন্তু দারুণ লাগবে, একদমই রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পকোড়া, টেস্টটাও কিন্তু পাবেন। তো দেখুন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো কত সহজেই রেডি হয়ে যায় রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পকোড়ার রেসিপি, ক্রিসপি চিকেন পকোড়া। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা টেস্টি হয়েছে। তো আপনাদের এই ক্রিসপি চিকেন পকোড়ার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে।